আরও সুন্দরভাবে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমার ফার্স্ট কাজ। তার মধ্যে যেটা হচ্ছে নাগরিক পরিষেবার মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে গার্বেজ নিয়ে একটা বড় সমস্যা পানিহাটিতে। এই গার্বেজের সমস্যার সমাধানটা করা হচ্ছে ফার্স্ট কাজ আমার, এটাই আমি করব ফার্স্ট কাজ।
অমরাবতী মাঠ সম্পর্কে কি চিন্তা ভাবনা?
এটা অমরাবতী মাঠ সম্পর্কে মাননীয় বিধায়ক সাহেব রয়েছেন, আপনাদের ডিটেলস তিনি বললেন, আমি এতটা জানি না। রাজ্য সরকার যেভাবে আমাদেরকে বলবেন আমরা ঠিক সেইভাবেই চলব। রাজ্য সরকার
কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া শহর, নৈহাটি, ভাটপাড়া। রুজি ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
সরকারের প্রতিনিধি হিসাবে ডিএম সাহেব রয়েছেন, এসডিও সাহেব রয়েছেন, যা ইনস্ট্রাকশন আমাদের কাছে পৌরসভায় আসবে সেই ইনস্ট্রাকশনকে ফলো করে সেটাকে আমরা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করব।
পুরসভার তরফ থেকে মাঠের ওপর কোনো নজরদারি চালানো হবে বা কিছু?
অবশ্যই থাকবে, যাতে মাঠ কেউ অধিগ্রহণ না করতে পারে সেটা পৌরসভা অবশ্যই করবে। মাঠ মাঠের মতো থাকুক, পানিহাটির ফুসফুস, এটা যাতে আগামী দিনে বড় স্টেডিয়াম হয়, পানিহাটির মানুষের জন্য যাতে উন্মুক্ত থাকে, পানিহাটির মানুষ যাতে অমরাবতী মাঠকে ব্যবহার করতে পারে, আমরা অবশ্যই সেটা চাই।
দলের হুইপ পৌঁছানোর সময় দেখা যাচ্ছে যে 33 জন কাউন্সিলর উপস্থিত ছিলেন, সেখানে মলয় রায় প্রাক্তন পুরপ্রধান তিনি উপস্থিত ছিলেন না, কেন?
তিনি অসুস্থ ছিলেন, তার সাথে আমাদের কথা হয়েছে, তার আশীর্বাদও আমাদের সাথে আছে, তার সহযোগিতা আমাদের সাথে আছে। আমরা আগামী দিনেও তার সাথে গিয়ে দেখা করব, কথা বলে নেব। তিনি হয়তো অসুস্থ ছিলেন, তার জন্য আসতে পারেন।
তিনি একটা কথা বারবার বলেছেন যে কেন তাকে সরতে হলো সেটা তিনি জানতে চান, এই ব্যাপারে আপনি কি বলবেন?
স্যার, এটা আমি বলতে পারবো না, দল সিদ্ধান্ত নিয়েছে, আমরা দলের সৈনিক, দল যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই আমাদেরকে বাস্তবে রূপ দিতে হবে। দল বলেছে যে, দল তো ওনাকে চেয়ারম্যান করেছে, দল বলেছে সরে যেতে হবে। দল আজকে আমাকে চেয়ারম্যান করেছে, দল যেদিনকে আমাকে বলবে সরে যেতে সেদিনকে আমাকে সরে যেতে হবে। অর্থাৎ দলের সিদ্ধান্তই আমাদের সবার মাথার উপরে থাকবে। আমরা দলের প্রত্যেকের সৈনিক, দলটাকে আমরা মানি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তিনি যা বলবেন আমরা অক্ষরে অক্ষরে সেটাই পালন করব।
নতুন করে আবার পুর বোর্ড গঠিত হবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার পুর বোর্ডে নতুন ধরে পুরো পরিষদ নির্বাচিত হবে, কিভাবে হবে?
সেটা দল ঠিক করে পাঠাবে। যেমন দল ঠিক করে আমার নাম পাঠিয়ে দিয়েছে, তেমনি দল ঠিক করে ভাইস চেয়ারম্যান কে হবে, সিআইসি কী হবে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের দলনেত্রী, তিনি পাঠাবেন জনাব ফিরহাদ হাকিমের কাছে, জনাব ফিরহাদ হাকিম সেটা পাঠিয়ে দেবেন, আমরা সেটা বাস্তবে রূপ দেবো।
Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।